HSC 2025 শিক্ষার্থীরা, আজকে আমরা বরিশাল বোর্ডের জন্য আমরা সাজেশন নিয়ে এসেছি বাংলা দ্বিতীয় পত্রে 4 নং প্রশ্নের জন্য সাজেশন। বাংলা দ্বিতীয় পত্রে 4 নং প্রশ্নে দুইটা প্রশ্ন আসে, যে কোনো একটা উত্তর দিতে হয়। 4 নংয়ে আসে একটা আসে সমাস, আর একটা হচ্ছে গিয়ে উপসর্গ। তো সমাসের ক্ষেত্রে যে জিনিসটা আসে সেটা হচ্ছে গিয়ে আপনার 8টা শব্দ দেওয়া থাকবে, আপনার 8টা শব্দ থেকে যে কোনো 5টা শব্দের আপনি ব্যাস বাক্য করতে হবে এবং এটা কোন ধরনের সমাস সেটা আপনাকে লিখতে হবে। যেমন কেটে চিড়ে, এটাকে যদি আমরা ভাঙি তাহলে কেটে ও চিড়ে, এটা হচ্ছে ব্যাস বাক্য এবং এটা অলোক দ্বন্দ্ব সমাস। এভাবে আপনাকে লিখতে হবে। তো এখন যেহেতু সময় নাই, অল্প সময় আমাদেরকে ব্যাস বাক্য বা কোন ধরনের সমাস শেখার জন্য এত বিশাল প্রশ্ন থেকে আমরা শেখাটা এখন সম্ভব না, তাই আমরা এইটা না দিয়ে সমাস না দিয়ে আমরা উপসর্গ দিব, কারণ আমরা জানি 4 নংয়ে দুইটা প্রশ্ন আসবে, যে কোনো একটা দিতে হবে। তাই 4 নংয়ে যে প্রশ্নটা অবশ্যই আসবে সেটা হচ্ছে গিয়ে উপসর্গ থেকে, যে উপসর্গে অর্থবাচকতা নেই কিন্তু অর্থ দ্রুতকতা আছে, এই প্রশ্নটা 100% নিশ্চিত থাকেন যে এটা আসবে। তাই এটা আপনাকে শিখতে হবে যে মানে উপসর্গের নিজস্ব কোনো অর্থ নাই কিন্তু অর্থের পরিবর্তন ঘটায়। এখানে যে শব্দগুলো আছে অতটুকু পর্যন্ত দেওয়া আছে, অতটুকু আপনি যদি শিখেন তাহলেই চলবে। তো এর পিডিএফটা ইউটিউব ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ডাউনলোড করে নেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা পরীক্ষার সঙ্গে তো আপডেট, বিভিন্ন ধরনের সাজেশন এবং পরীক্ষা শেষ হলে আমরা মানবিক বিভাগ থেকে বিভিন্ন ধরনের অনলাইনে অ্যাডমিশন কোর্স করাই। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য।